দেবতা আসন উপবেশানি বিনিয়োগং পিতৃতয়া ধৃতালোকাদেবিত্তং বিষ্ণুনাং ধৃতা তঞ্চ ধারায় মাং পবিত্রং কুরু চ আসনায় নমঃ। ওম ঐং বামে গুরুভ্যন পরম গুরুভ্যন নমঃ পরাপর গুরুভ্যন পরমেষ্টি গুরুভ্যন দক্ষিণে গণেশায় নমঃ। পশ্চাদে ক্ষেত্রপালায় নমঃ। অধে অনন্তায় নমঃ। সম্মুখে ভগবতে সত্যনারায়ণায় নমঃ। ওম লক্ষ্মীদেব্যৈ নমঃ। নমঃ নীলকণ্ঠ শিবায় নমঃ। সম্মুখ পূজনীয় দেবতা ভো নমঃ। বং এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ। বং এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ। বং এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ। এতদিপদ দেবায় বিষ্ণবে নমঃ। পূজনীয় দেবতা ব্রহ্ম। ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। ভগবতে সত্যনারায়ণায় নমঃ। বং এতেভ্য গন্ধাদিভ্যো নমঃ। ইদং কৃষ্ণদেব গণেশঃ। ওম
ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পধ্ববিমিয় সন্নিধিমং তস্যদয়মারম্ভে শুভায় ভবতু। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি।